গুড ইভিনিং, একটু বেরিয়েছি শপিং করতে। শপিং বলতে ওই কিছু স্ন্যাক্স আর কিছু জিনিসপত্র নেওয়ার জন্য এলাম। এই DMARTটা নতুন খুলেছে আমাদের বাড়ির কাছাকাছি। কি আসলে আজকে প্রথম এলাম, ফার্স্ট টাইম। আমরাও প্রথম দেখবো, তোমাদেরকেও সাথে দেখাবো। চলো ভেতরে এন্ট্রি। নতুন খুলেছে DMARTটা, জাস্ট হয়তো মাসখানেক হলো। পাপা কোথায় গেল? বড় বড় জিনিসগুলোতে অফার দিচ্ছে, আর DMARTে এমনিতেও অফার থাকেই। মিষ্টি দই, আইসক্রিম, এখানে সব রকমের রেডিমেড খাবারগুলো পাওয়া যায়। জাস্ট ভাজো আর খাও। লাচ্ছা পরাঠা, রুটি। জন্য একটু ম্যাগি নিয়ে নেওয়া হলো। এই যে কি নিচ্ছ? নাও, ওখান থেকে নাও। কোনটা চাই তোমার? কোনটা চাই? মিষ্টি, মিষ্টি চাই। গোলাপ জাম। মিষ্টি খাবে? Nutella, choco spread.
পুরো জুতো সেকশন, সুপার। এখানে সমস্ত ক্লথ, মানে পাপোশ, পর্দা, তারপর বেড কাভার, বেডশিট, সমস্ত কিছু এদিকে। খুবই সুন্দর হয়েছে।
এত ফাঁকা।
যা মামা বুনুর কাছে যা।
ভালো লাগছে।
ভালো লাগছে এটা? দাও, নিয়ে নি ওটা।
না।
এটা পছন্দ হয়েছে মেয়ের খুব, ভাবলাম আর গরমের মধ্যে এটা পরলে একটু আরামও পাবে গরমের মধ্যে, গেঞ্জি কাপড়, স্লিপলেস একদম,
এটা
তাই এটাই নিয়ে নিচ্ছি। কেমন লাগছে? কোনটা চাই তোমার? চলো, শপিং কমপ্লিট। ও বোধহয় পার্কিংয়ে ওয়েট করছে। চলো বিল কাউন্টারে চলো। বিলিং হচ্ছে এখানে, বিলিং কাউন্টারে এখন ভিড় নেই, কারণ নতুন তো। বেরিয়ে গেছি।
চলো।
DMart এর পার্কিং নতুন। মার্কেটে বেরিয়েছি, আর পেট পুজো হবে না তা আবার হয়? দেখা যাক কি পাওয়া যায়। এটা বাঙালির দোকান। ভেজিটেবল চপ খেতে এসেছিলাম। ভেজিটেবল চপটা দারুণ বানায়, দারুণ, কিন্তু আজকে নেই বলছে। অগত্যা কি খাবো, চলো দেখি কিছু পাওয়া যায় নাকি আর অন্য কিছু। পাফা থেকে কি কি আনলাম দেখো, চলো তোমাদেরকে দেখাচ্ছি।